নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি। দৈনন্দিন রাশি বলতে 29শে মে 2024, অর্থাৎ আজকে হচ্ছে বুধবার। বুধবার সারাটা দিন আমাদের 12 রাশি কেমন যাবে সেটি আলোচনার বিষয়বস্তু। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই লোকজনের সঙ্গে কথা বলতে গিয়ে একটু চিন্তাভাবনা করে কথা বলবেন, নাহলে কোনো কারণে লোকের সাথে আপনার ঝামেলা অশান্তি জড়িয়ে পড়তে পারেন। অর্থ ব্যয় করবেন সেটা বুঝে শুনে করবেন। আজকে কোনো জায়গায় কোনো লোকের মাধ্যমে আপনার আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন বা সে আপনার আর্থিক রিলেটেড কোনো রাস্তা তো দেখিয়ে দেবে, যার মাধ্যমে আপনি রোজগার করতে পারবেন। আজকে কাজের জায়গায় একটু বুঝে শুনে এগোবেন, কোনো কারণে আপনার কেউ ভুল ত্রুটি ধরতে পারে এবং তার জন্য একটু চাপ হতে পারে। বেশি কারোর কাছে ইমোশনাল হবেন না। ব্যক্তিগত সম্পর্কগুলো বেশি সংবেদনশীল হলে সেখানে একটু চাপ হবে। ব্যবসায় বা কোনো জায়গায় কোনো কথাবার্তা বলতে বেশি স্পষ্টবাদী হবেন না এবং আবেগতাড়িত হবেন না, তার প্রতি কন্ট্রোল রাখবেন। বিবাহিত জীবনে অবশ্যই যদি আপনি বিবাহিত হন, অবশ্যই আজ একটু সমঝে এগোতে হবে, নাহলে সেখানেও আজ একটু চাপের হতে পারে আপনার ক্ষেত্রে। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিকে বলবো আজকে অবশ্যই আপনাকে বুঝে শুনে লোকের সাথে স্টেপ ফেলতে হবে, কথাবার্তা বলতে হবে। কোনো গোলমালে বা বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। অর্থ উপার্জনের জন্য আপনার মধ্যে একটা চাহিদা তৈরি হবে এবং ফ্যামিলি লোকেদের কাছে আপনি একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ স্থান অধিকার করবেন। আজকে কোনো কারণে আজ কাউকে হয়তো অনেক দিন ধরে আপনাকে কেউ এক্সপেক্ট করছিল ভালোবাসা হয়তো জানাবে, আজকে হয়তো জানাবে, সেটা আপনি হয়তো যে অ্যাকসেপ্ট করে নেবেন। এবং যদি আপনি বিবাহিত হন, বিবাহিত লাইফটা একটু আজ ডিস্টার্ব হতে পারে বা মনোমালিন্য জায়গায় যেতে পারে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই অসাধারণ কিছু অভিজ্ঞতা হবে, কোনো উৎস থেকে আর্থিক লাভ হবে। ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটাতে পারেন এবং আজকে ভালোবাসার মানুষ আপনাকে অসাধারণ কিছু দেবে, অসাধারণ কিছু সারপ্রাইজ দিতে পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করে যে কোনো ব্যাপারে, কোনো ব্যাপারে কোনো বিশ্বস্ত বেশি হবেন না বা কারোর প্রতি বেশি আশ্বস্ত দেখাবেন না। আজকে কোনো পুরনো বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ হতে পারে এবং অনেক কিছু তাদের সাথে পরিকল্পনা করতে পারেন। নেক্সট চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো আজকে অবশ্যই আপনার মধ্যে যে পজিটিভ মেন্টালিটিটা অবশ্যই এবং কনফিডেন্সটা, সেটা ভালো কাজে অ্যাপ্লাই করুন এবং তার জন্য লোকের কাছে আপনি যথেষ্ট সুনাম পাবেন। আর্থিক সহায়তা যথেষ্ট চেষ্টা করলে সেখানে মেন কথা হচ্ছে কেউ যদি আপনার আর্থিক সাহায্য চায়, যেটা বলতে চাইছিলাম, সেটা একটু বুঝে শুনে করবেন, কেন এই অর্থ ফেরত না পাওয়ার সম্ভাবনাই প্রবল। ফ্যামিলির লোকেদের সাথে সময় দিন, কিন্তু তাদের সাথে বেশি আগ বাড়িয়ে কোনো কথা বলবেন না, উপযোগী জ্ঞান দেবেন না যাকে বলে। এবং আজ কোনো কারণে কাজের জায়গায় আপনার অধস্তন কর্মচারী আপনাকে একটু চাপে রাখতে পারে এবং উদ্বেগে রাখতে পারে, দুশ্চিন্তা তার জন্য বাড়তে পারে। আপনি বিবাহিত জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন আজ হতে পারেন। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিকে অবশ্যই বলবো আজ সারাটা দিন আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। কোনো কারণে আপনার ফ্যামিলির লোকেদের সাথে একটু হয়তো বাদ বিবাদ বা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, কোনো একটা হতাশা আসতে পারে, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে এবং কোনো কাজ অসমর্থ হলে অবশ্যই আপনার কারো কাছে সাহায্য চাইতে হতে পারে, সেটা নিয়ে অবশ্যই কাজটা উদ্ধার করেন, কাজটা ফেলে রাখবেন না এবং অবশ্যই ধৈর্য ধরে এগোবেন। কোনো জায়গায় কিছু ইনভেস্ট করতে হলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে ইনভেস্ট করবেন, নয়তো অর্থ লস হতে পারে। আজকে আপনার লাইফ পার্টনার কোনো কারণে আজ আপনাকে একটু চাপে রাখতে হতে পারে, অর্থাৎ নিজেদের মধ্যে সম্পর্ক একটু বিঘ্নিত হতে পারে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজ আপনার মধ্যে যথেষ্ট প্রাণোচ্ছল ভাব থাকবে, কাজের চাপ থাকবে এবং কাজের চাপ থাকলেও সেই কাজের জন্য আপনার মধ্যে একটু বিরক্তি ভাব আসতে পারে। আজকে কোনো জায়গাতে আপনার অর্থ উপার্জনের রাস্তা তৈরি হতে পারে, এক্সট্রা কোনো ইনকাম হতে পারে এবং কারোর সাথে কোনো কথাবার্তা বলতে গেলে অবশ্য কি বলছেন সেটা দিয়ে খেয়াল রাখবেন। এক নাগাড়ে কোনো কথা বলে দেবেন না, আপনার কোনো কথার দুর্বলতা পয়েন্ট নিয়ে আপনাকে কেউ ব্ল্যাকমেল করতে পারে। আজকে প্রেমের জায়গায় একটু আপনার কষ্ট পেতে পারেন। আজকে লোকের কাছে তীব্রভাবে আপনি সমালোচিত হতে পারেন এবং আজকে ফ্যামিলির লোকেদের সাথে উপযোগী কোনো জ্ঞান না দিলেই ভালো হবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশিকে বলবো আজকে অবশ্যই ফ্যামিলির লোকেদের সাথে সময় কাটান এবং নিজের একাকিত্ব বোধটা কাটিয়ে তুলুন। বড় সড়ো কোনো ডিসিশন নিতে গেলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেন। আজকে হয়তো কেউ আপনাকে কোনো যে ইনভেস্ট করার জন্য ইনসিস্ট করবে বা বলবে বা বোঝাবে, আপনি সেই জায়গায় ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নেবেন, নাহলে অর্থ লস হবে। এবং কোনো জিনিসে অর্থ ব্যয় করার আগে বা বাড়ির কোনো কিছু কেনাকাটি করার আগে আপনি বা আপনার ফ্যামিলির কেউ অবশ্যই তাদেরকে বলুন সেই জিনিসটি না দরকার, অবশ্যই সেই খরচাটা না করে আজকে, মানে এক্সট্রা কিছু না কিনে খরচাটা হতে পারে। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে প্রথম দিকটা একটু চাপে রাখতে পারে বা চাপ থাকতে দুজনের সম্পর্কে, সেকেন্ড হবে সেটা সম্পর্ক অনেকটা ঠিক হয়ে যাবে। কাজের জায়গায় একটা দুর্দান্ত দিন হতে চলেছে এবং সেখানে আপনার যথেষ্ট একটা অভিজ্ঞতার সম্মুখীন হবেন, কর্মক্ষেত্রে যথেষ্ট অভিনন্দন পাবেন। চলে আসি বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশিকে বলবো আজকে আপনি হয়তো মানসিক একটা টেনশনে ভুগবেন, তার জন্য শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে লোয়ার পোর্শনে ব্যথা বেদনায় ভুগতে পারেন। আপনার আত্মীয় স্বজন বা ফ্যামিলির লোকেরা নিজের পক্ষে ভাই বোন আপনার কাছে কোনো অর্থ সাহায্য চাইতে পারে, কিন্তু সাহায্য করতেই পারেন, কিন্তু সেই টাকা ধরেই নেবেন যে আপনি কিন্তু ফেরত নাও পেতে পারেন। বন্ধু বান্ধবের সাথে যে সময়টা কাটাতে পারেন বা একটু আড্ডা মুড়ে থাকতে পারেন। প্রেমে জায়গাটা আপনাকে একটু বিষণ্ণ করে তুলবে। আপনি বিবাহিত হন, বিবাহিত লাইফের সুখ কতটা আজকে সেটা উপভোগ করতে পারেন। চলে আসি ধনুরাশি। ধনুরাশিকে বলবো অবশ্যই নিজের শরীরের প্রতি যত্ন নিন, বিশেষ করে খাবার, খাদ্য খাদ্য এগুলো একটু বুঝে শুনে খাবেন, বাইরের খাবার অ্যাভয়েড করবেন। আপনি যদি বিবাহিত হন এবং আপনার যদি সন্তান থেকে থাকে, তাদের কারণে আজ আপনার একটু অর্থ খরচ হতে পারে, বিশেষ করে পড়াশোনার জিনিসপত্র কিনে দিতে বা পড়াশোনার কোনো টিচারকে মায়না দিতে, এরকম কিছু কারণে আপনার খরচ হতে পারে। আপনার মনে আজ কোনো উত্তেজনার সৃষ্টি হতে পারে, সেটা অবশ্যই প্রশমিত করবেন আপনি ফ্যামিলির কোনো কারণে, সেটা বিশেষ করে ফ্যামিলির কোনো কারণে। ভালোবাসার মানুষ আজকে আপনাকে নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করাবে, মানে ভালোবাসা সম্বন্ধে আপনি যথেষ্ট অভিজ্ঞতা যে অর্জন করবেন ভালোবাসা আপনার প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে। কর্মক্ষেত্রে আজ সত্যি দারুণ কোনো উপলব্ধি হবে, অর্থাৎ কর্মের জায়গায় আপনার যথেষ্ট লোকে প্রশংসা করবে এবং আজকে আপনার লাইফ পার্টনারের প্রতি আপনার একটু কনফিডেন্সের অভাব থাকে, তাকে একটু কোনো কারণে সন্দেহ করতে হয়, তার জন্য নিজের মধ্যে একটু কিন্তু বাকবিতণ্ডা হতে পারে। চলে আসি মকর রাশি। মকর রাশিকে বলবো আজকের দিনটা অনেকটাই শ্রেষ্ঠ হতে পারে যদি আপনি ডিসিশনগুলো ঠিকমতো নিতে পারেন। কোনো কারণে আজকে হয়তো আপনি বাঁচার রসদ খুঁজে পাবেন। আপনি ব্যবসায়ী হন বা কর্মজীবী হন, সেখানে কিন্তু আজ যথেষ্ট কাজে যারা সাফল্য দেখা যাচ্ছে। আজ কোনো বিষয়ে অর্থ খরচ হতে পারে, কিছু কেনাকাটির ব্যাপারে, জমি জায়গা কিছু কেনাকাটির ব্যাপারে খরচ হতে পারে। ছোট ভাই বোন আপনার কাছে পরামর্শ চাইতে পারে বা আপনি তাদের কাছে কোনো পরামর্শ নিতে পারেন, কোনো ব্যাপারে কোনো ডিসিশন যেন নিতে পারবেন না। প্রেমের যারা যথেষ্ট ভালো থাকবে, সুযোগ সুবিধা পাবেন, সেটাই প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আজকে কোনো ব্যক্তি আপনার হেল্প করার সিচুয়েশন তৈরি হবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট আজ প্রশংসিত হবেন। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে বলবো অবশ্যই খাদ্য খাদ্যের ব্যাপারে খুব কন্ট্রোলে মেনটেন করবেন। কোনো কারণে খাবার থেকে ইনফেকশন হতে পারে। উত্তেজনাটা অবশ্যই কন্ট্রোলে, কোনো খিটখিটে মেজাজ হতে পারে, কারোর প্রতি একটু অশান্ত হতে মনটা এবং কারোর প্রতি ভীষণ আপনি হয়তো রাগ দেখাতেন, সেটা করবেন না, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে একটু চির আসতে পারে। অর্থনৈতিক জায়গাটা একটু ভালো দেখা যাচ্ছে, কোনো জায়গাতে অর্থ উপার্জনের জায়গা তৈরি হতে হবে বা অর্থ উপার্জনের কোনো খবর পেতে পারেন। ফ্যামিলির লোকেদের সাথে যথেষ্ট সুসম্পর্ক বজায় থাকবে এবং আজকে আপনার মনের দুঃখের কথা কারোর সাথে শেয়ার করে সে অবশ্যই আপনার দুঃখে দুঃখী হবে এবং সেটা কার সাথে করছেন সেটা বুঝে করবেন। আজকে কোনো আধ্যাত্মিক ব্যক্তি বা কোনো বয়স্ক ব্যক্তি আপনার অনুপ্রেরণা হবে, আপনার অনুপ্রেরণা মানে তার আপনার পথপ্রদর্শক হতে পারে। আজকে আপনার জীবনসঙ্গী আপনাকে সুখী করার যথেষ্ট আপ্রাণ চেষ্টা করবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশিকে বলবো আজকে অবশ্যই নিজের উত্তেজনাটাকে কন্ট্রোলে রাখুন। যদি আপনি নেশায় আসক্ত আজকে অবশ্যই সেটাকে একটু কন্ট্রোল করুন, বেশি অতিরিক্ত করবেন না, তাহলে শরীরের পক্ষে সেটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আজকে কোথাও ইনভেস্ট করার আগে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করেন, নাহলে সেখানে লস হতে পারে। লেনদেনগুলো সতর্কতার সাথে সামনে কোনো অনলাইন ট্রানজ্যাকশন সেখানে সাবধানে করে, নাহলে টাকাটা বেরিয়ে যেতে পারে। প্রিয়জনের সাথে কোনো কারণে তর্কে জড়িয়ে পড়তে পারেন, বিতর্কিত এড়িয়ে চলবেন। এবং আজকে আপনার যা স্টুডেন্ট তারা পড়াতে মন বসাতে একটু অসুবিধা হতে পারে, তার জন্য কনসেন্ট্রেট করতে অসুবিধা হলে অবশ্যই মেডিটেশন করবেন। আজকে আপনার মূল্যবান সময় আপনার কোনো বন্ধুর জন্য নষ্ট হতে পারে। বন্ধুরা আপনাকে আজকে কোনো কারণে সময়টা নষ্ট হয়ে তার সাথে আড্ডা মারার জন্য বেশি প্রেশার ক্রিয়েট করবে। আজকে আপনার লাইফ পার্টনার শরীর নিয়ে আপনি হয়তো একটু চিন্তা থাকবেন। এগুলো সবই ওভারঅল ডিসকাশন দিলাম, আশা করি আপনার অনেকাংশে মিলছে বা মিলবে। একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে এইটাকে না 100% ফাইনাল প্রেডিকশান ধরবেন না, এটা কেন আমি ওভারঅল প্রেডিকশান দিই, কেন অল ওভার ইন্ডিয়া প্রত্যেকেই প্রোগ্রামটা দেখছে বা বাইরের বাংলাদেশে অনেকেই দেখছেন, কিন্তু সবাইকেই যদি 100% মিলে যায় সেটা সম্ভব নয়। তাই জন্য বলছি যদি দেখছেন আপনাদের সাথে একদমই মিলে, তাহলে কারোর সাথে একটু কনসাল্ট করে আপনার ব্যক্তিগত জায়গাটা একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করবেন, আর যতবার লোকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল সেটাতে অবশ্যই আপনারা ফলো করে Dig Darsan মন্ত্র, সেটাতে অনেক কিছু নতুন অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।